গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একদম সকাল দিয়ে শুরু করলাম, মানে ভোরবেলা থেকে। এ দেখো এখন বাজে কটা বলো তো? ওই ভোরবেলা একদমই নয়, তোমরা কি ভাবলে ভোর 6টার সময় বলছি? না, একদমই নয়, এখন এই 8:30 বাজে এরকম হবে। দেখো রাস্তা পুরো বৃষ্টিতে বৃষ্টিতে ভেজা সকাল একটা। এক্ষুনি প্রচন্ড ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোনোর সময় থেকে শুরু হয়েছে। এখন এই একটু আগে বৃষ্টিটা একটু কমলো। আর এই সকালবেলা মানে 8:30টার সময় প্রত্যেকটা মিষ্টির দোকানে এত প্রচন্ড লাইন পড়েছে, যেহেতু আজকে জন্মাষ্টমী। আর বলে রাখি, জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা তোমাদের, যাদের যাদের বাড়িতে পুজো হচ্ছে তাদের তো আজকে খুবই আনন্দ। কিন্তু আজকে এবছর আমি সেরকম কিছু বাড়িতে করব না, মাকে বলেছি এমনি জল মিষ্টি দিয়ে ঠাকুরকে রেখে দাও। যদি কোনোদিন সম্ভব হয় নিশ্চয়ই মন টন ভালো হয়, ঠিকঠাক আবার আগের মতন হতে পারি, তারপর দেখা যাবে, তাই না? এটা ঠাকুরের উপর রাগ নয়, অভিমান বলতে পারো। যাই হোক, দেখতে থাকো আজকের ব্লগটা। এই তো এখন আজকে বেরিয়েছি একটু কাজে, এবার বাড়ি ফিরবো আমি দুপুরের পর। কখন ফিরে কোনো ঠিক নেই, দুপুরের পরও ফিরতে পারি, তবে বিকেলেও হতে পারে। যাই হোক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আরও ক্যামেরাটা ওপেন করলাম, এ দেখো দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। মানুষের মনে বছরে একবারই এরকম মানে মা দুর্গা আসে, আনন্দ। কিন্তু এবছর আমার মনে হয় না কোনো মেয়ের, কোনো মায়ের, কোনো বোনের মনে কোনো আনন্দ থাকবে। যাই হোক, যারা করছে তারা তাদের মতন করে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যেখানে মা বোনেদেরই সম্মান নেই সেখানে দুর্গা পুজোটা করা একটু আমার মনে হয় আড়ম্বর সাড়ম্বর হয়ে যাচ্ছে, দেখানো, লোক দেখানো আর কি, যে আমরা মায়ের আরাধনা করি। আসল যারা জীবিত মেয়ে বোনেরা রয়েছে তাদেরই আমরা সম্মান দিতে পারি না। হ্যাঁ, কি বলবো, কিছু বলার নেই সমাজটাকে। এই সমাজের পাল্টান মানে সমাজকে পাল্টানোর ক্ষমতা কারোর একার নেই। সবাই মিলে যদি সোচ্চার হয় নিশ্চয়ই আমাদের সমাজের যে ব্যবস্থাগুলো আছে, আইন ব্যবস্থাগুলো, সেগুলো নিশ্চয়ই পাল্টাতে পারবো যদি সবাই একসঙ্গে কাজ করো, তাই না? যাই হোক, দেখা যাক কতটা কি হয় না হয়। সত্যি কি আমরা কোনোদিন নির্ভয়ে চলাফেরা করতে পারবো কি না সেটা এখনও সংশয় রয়েছে। এখনও তো চোখের সামনে কিছুই দেখতে পাইনি। এক একটা ঘটনা এমনভাবে চোখের সামনে উঠে আসছে যে রাস্তায় বেরোতে হলে দিনের বেলা ছাড়া সন্ধ্যের পর প্রচণ্ড মানসিকভাবে টেনশন হচ্ছে।
আসার সময় বৃষ্টি, আসার সময় তো আরো মুষলধারা বৃষ্টি, তার জন্য আরো বেশি লেট হয়ে গেল। কেউ খায়নি, সবাই বসে রয়েছে, তার জন্য বললাম যে আমি স্নান করার আগে খেয়ে নিই, তারপরে হাত পা ধুয়ে চলে এসেছি, খেয়ে দেয়ে তারপরে এখন বাজে 3টে বাজে, বাবা জল ভরে দিচ্ছে, মা ভাত বাড়তে বসছে। মা ভাত বাড়তে বসে পড়েছে।
না না, এই এঁচো ভাত।
কত কিছু রান্না করেছে বাবা, এতগুলো। দেখি কি রান্না করেছে। এটা মাছের তেলটা আমার জন্য রয়েছে।
পায়ে ধরতে হবে।
হ্যাঁ ধরো ধরো, বেশি করে ধরো। আর এই যে পুঁই শাক মাছের তেল দিয়ে কালকে দেখিয়েছি যদিও, ওটাই অনেকটা করেছিল তো, তার জন্য রাতে তো বড়া ঠড়া দিয়ে খাওয়া হয়েছে, ওই জন্য। আর এই যে বাটা মাছের ঝাল করেছে আবার ধনেপাতা দিয়ে, দারুণ। খাবার সামনে চলে এসছে, এবার খাবার অপেক্ষায়।
ভাত দেবো, ভাত দেবো।
পুঁই শাকটা কিন্তু আমার দারুণ প্রিয়, আমাদের সবারই আর কি। মা বলছে কার প্রিয় না বলতে পারিস, আমাদের সবকিছু সব জিনিসই প্রিয়। যারা খেতে ভালোবাসে তারা কিন্তু তাদের সবকিছুই ভালো লাগে।
আমরা সব রকম সব কিছুই খাই।
তো ঘি আলু সিদ্ধ ভালো, তাদের খুব ভালো লাগে। একটু মাছের তেল দিয়ে খাবো, যদি বা পুঁই শাকের মধ্যে মাছের তেল দেওয়া রয়েছে, কিন্তু মা আবার আমি যেহেতু ভালোবাসি ওই জন্য এরকম তুলে রেখে দিয়েছে, ওরকম মেখে নেবো।
যখন একা বসে থাকি মাথায় অনেক কিছু চলে, নিজের কাছেও প্রশ্ন আর যারা দেখছো তাদের কাছেও। আচ্ছা, আমাদের সমাজে মেয়েদের কি হিসেবে দেখা হয় বলো তো? কি নজরে দেখা হয় বলো তো? অনেকে খুব জোর দিয়ে খুব জোর গলায় বলে মেয়েরা তো মায়ের জাত। সত্যি কি তাই, নাকি আনন্দ উপভোগের বস্তু, বংশ বাড়ানোর মেশিন মাত্র? এক একটা পুরুষের এটাই তো মতামত। সবাই অবশ্যই নয়, কারণ সমাজে ব্যতিক্রম মানুষ আছে বলেই আজকে আমাদের সমাজটা চলছে। যাই হোক, এক এক সময় নিজে মেয়ে হয়ে জন্মেছি বলে না খুব কষ্ট হয় যে কেন ভগবান মেয়ে করে জন্ম দিল বলো তো? আজ এই অপমান, অবজ্ঞা, সব এইসব লাঞ্ছনা মেয়েদের কি দেওয়ার জন্য? এদিকে দেখো, মেয়েরা ছাড়া কিন্তু এই পৃথিবী শূন্য, অন্ধকারময়।
তারপরে অন্য প্যাকেটে কিনবি,
এখান থেকেই নেবো।
হ্যাঁ।
মা আমার উপর কি রেগে যায়, শুধু টান মেরে টান মেরে জামা কাপড় বার করবি পরবি আর গুছাতে পারবি না, আমি গুছিয়েও দেবো না। ওই জন্য আজকে আমি তুলছি, না হলে আমি তুলি না, মাই তোলে। আজকে রেগে মেগে আর তুলছে না।
গুছিয়ে তো দিয়েছি। তো এবার
আমার ব্লাউজের প্যাকেট দেখলে মানে কোন ব্লাউজের প্যাকেটে কোনটা আমি তোলে না বলে কেস করে বিক্রি হয়ে যাবে।
গুছিয়ে রাখো এখন, যাত্রা হোক, আবার ভাদ্র মাসে রোদ্দুরে দেওয়া হবে।
এই শাড়িটা তো পরাই হয়
ওই একবার দুবার ওই যে ভিডিও তুলে দিয়েছি,
প্রতিটা শাড়ি একবার করে দুবার করে, কোনো রকমে দুবার হয় না, একবার করে পরেই ব্যাস, আর পরা হয় না। কাপড় কাপড় কেন কিছুই আর কিনবো না। এই শাড়িটাও তো একবার। মা খাবার বাড়ছে। কি রান্না হয়েছে আজকে? এই যে ঘুগনি আর রুটি।
ভিজিয়ে দিয়ে আসো,
একটু পেঁয়াজ কেটে নিয়ে আসি। হ্যাঁ,
নিয়ে আসো।
ঘুগনি রুটির সঙ্গে একটু পেঁয়াজ হলে ভালো লাগে না?
আর লাগবে ঘুগনি?
না, ঘুগনি রুটি তরকা রুটি সবের সঙ্গে যদি একটু সাথে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ হয়, জমে যায় না বলো? মানে কাঁচা লঙ্কার থেকে আমার অনেকে কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভালোবাসে, আমি কাঁচা লঙ্কা থেকে একটুখানি পেঁয়াজ হলে না খুব ভালো খাই আর কি, বুঝছো না?
কে কে ঘুগনি খাবে চলে আসো।
কে কে ঘুগনি, ওই যে মা নেমন্তন্ন করছে, কে কে ঘুগনি খাবে চলে আসো।
আমরা এখন নিয়ে রুটি খাচ্ছি, আছে আরো
আরো আছে, ভেবে না তো সবাই পাতে পাতে নিয়ে নিয়েছে, যে পাতে পাতে নিয়ে নিয়েছে আবার কোথা থেকে দেবে না, আছে এক বাটি তোলা আছে আরো।
তো
ঠিক আছে চলে আসো, আসো আসো, দেবো। আমি খেয়ে নিয়ে আমার পেঁয়াজটা কাটতে দে, খাবো তো পরে। পেঁয়াজটা কেটে নিয়ে আসি, ইনসুলিনটা দিতে হবে। খেতে আরম্ভ করে দিলাম। এই যে সাথে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ না হলে ঠিক জমে না। এতক্ষণে পরিপূর্ণ হলো খাবার, মানে পূর্ণতা পেল। আমার মাংসের সঙ্গে একটু পেঁয়াজ হলে ভালো হয়।
ওই জন্য পেঁয়াজের এত দাম বাড়ছে।
পেঁয়াজের দাম এমনি বেড়ে রয়েছে, হাত দেওয়া যাচ্ছে না পেঁয়াজের যা দাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। বাইরে প্রচন্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না। এই দেখো মানে বাইরের অবস্থা খুবই খারাপ। আর এই বৃষ্টির মধ্যে বেরোতে বলো কষ্ট হয় না? শুধু আমার বলে না, যারা যারা বাইরে বেরোয় তাদের সবারই কষ্ট হয়। এই যদি সারা রাত্রির এরকম ধর মানে কাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিন হয়েছে, বৃষ্টির মধ্যেই আমি বেরিয়েছিলাম। আর যদি কালকেও এরকম মানে আজকে সারা রাত্রির হয়, তাহলে কাল সকালে আমি বেরোবো কি করে? এটা হলো আমার টেনশন, বুঝেছো? তার মধ্যে এই আজকে বৃষ্টিতে ভিজে আমার গলাটা কেমন একটা করছে, মানে ঠান্ডা ঠান্ডা লেগে, আমার তো ঠান্ডা লাগার একটু ধাত রয়েছে, তার জন্য আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? চিন্তায় না বাঁচি না, জানো তো, মানে কিভাবে কি হবে কি করতে কিছুই বুঝতে পারি না। যদিও বা এতদিন বসেছিলাম একটু মানে জানো সুখের মুখ দেখলে কারোরই সহ্য হয় না, সেই অবস্থা হয়েছে। কারণ আমি কদিন মানে কদিন বলতে অনেক দিন বসেছিলাম, শরীর খারাপ হয়েছে, তোমরা জানোই যে শরীরটা ভালো না বলে বেরোচ্ছিলাম না। সবে আজ থেকে বেরোতে আরম্ভ করলাম, ব্যাস। আর বৃষ্টি ঠেলায় এবার আবার যদি শরীর খারাপ করি জানি না কী হবে, ভালো লাগে না। আসার সময় দেখে এসেছি মানে অনেক রাস্তায় একদম জলে জল, অটো টোটো করে এসেছি বলে বুঝতে পারিনি, কিন্তু বৃষ্টিতে তো ভিজতে ভিজতে এসেছি, মানে হাঁটু অবধি তো এমনি ভিজে যায়, ছাতা নিয়ে কি আর চলা যায় বলো, ব্যাগ থাকে কাঁধে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। সবার বাড়িতে নিশ্চয়ই জন্মাষ্টমীর পুজো হচ্ছে।
ওই দেখো একটা বাড়িতে দেখতে পাচ্ছ আলো, ওই দেখতে পাচ্ছ আলো জ্বলছে, ওই যে ওইখানটা, ওইখানটা ওদের বাড়িতেও তোমার জন্মাষ্টমীর পুজো হচ্ছে। আর এইদিকেও অনেকগুলো বাড়িতে পুজো হচ্ছে। যাদের লোকনাথ পুজো, মানে বাড়িতে লোকনাথ পুজো হচ্ছে, তাদের সন্ধ্যেবেলা পুজো হয়ে গেছে। আর যাদের গোপাল পুজো হবে, মানে কৃষ্ণের পুজো হবে, তারা রাত 12টার পরে করবে, যেহেতু কৃষ্ণের রাত 12টার পর জন্ম হয়েছিল। কিন্তু কৃষ্ণ এরকম বৃষ্টির মধ্যেই তো এসেছিল, তাই জন্য প্রতি বছর জন্মাষ্টমীতে এরকম বৃষ্টি হয়। কিন্তু এরকম জানি না যে এরকম 3-4 দিন ব্যাপী বৃষ্টি হয়েছিল নাকি তখনকার দিনে। সেই আমরা আগে দেখেছি না যে কৃষ্ণকে ঝুড়ি করে কৃষ্ণের নিয়ে এসেছিল। মা কে? কৃষ্ণের বাবাকে নামটা ভুলে গেছে।
কংস না, কি বেশ ওই যে দেবকী নাকি ওই যে ঝুড়ি, না ওই যে বাবা ওই যে ঝুড়ি করে নিয়ে এসেছিল তো, বসুদেব বসুদেব বসুদেব
দেবকীর তো মা, আর বাবার নাম কি? বাসুদেব না বসুদেব? বসুদেব। মা আবার বলে কো।
ওই যে মাথায় ঝুড়ি করে। না না, কংসের তো কংসর কারাগারে মনে হয় বন্দি করে রেখেছিল না মামা।
হ্যাঁ,
হ্যাঁ মামা সেটাই, হ্যাঁ
সে তো মামা হয়। এই হলো ঘটনা।
ওইসব নেই।
এখন বড় হয়ে গেছি, এখন আর অত কিছু মনে রাখা যায় বলো? মাও তো এখন বয়স হয়ে যাচ্ছে, সব ভুলে যাচ্ছে।
এবার ঘাটে যাবে কংস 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 কোথায় যাবে কদিন পরে?
না না, এত তাড়াতাড়ি যেতে পারবে না তুমি। বলো, তোমরা কমেন্ট করে জানিও তো। উল্টো পাল্টা কথা বলে শুধু। এখনো আমি বেঁচে আছি, এরকম উল্টো পাল্টা কথা বলবে না। Tata, bye bye.